আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের Aquaponics সিস্টেম। Aquaponics সিস্টেম হচ্ছে মাটিবিহীন সবজি চাষ পদ্ধতি। এখানে যেই ড্রামগুলো দেখতে পারতেছেন এগুলো 200 লিটার ক্যাপাসিটির ড্রাম, প্রতিটা অর্ধেক করে নেওয়া হয়েছে এবং প্রতিটা ড্রামের ভিতরে ইটের খোয়া দেওয়া আছে। এখানে কোনো মাটি নাই। মাটিবিহীন সবজি চাষ পদ্ধতি হচ্ছে Aquaponics সিস্টেম। আজকে আমার ছাদে Aquaponics সিস্টেমে কী কী জাতের টমেটোর ফলন হলো সেটা সম্বন্ধে বিস্তারিত বলবো। আমার সামনে যে টমেটোটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বানানা টমেটো। এটা একটা বিদেশি জাত। 2019 সাল থেকে এই জাতটা আমার কাছে আছে এবং প্রতি বছর পাকা টমেটো থেকে বীজ সংগ্রহ করে রাখি এবং আবার নতুন বছরে টমেটোর সিজন আসলে সেই বীজ থেকে চারা করে আবার নতুন করে গাছ তৈরি করা হয়। এখানে যে টমেটোটা দেখতে পারতেছেন এটা হচ্ছে F1 hybrid Baahubali জাতের টমেটো। আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন কি পরিমাণ ফলন এসেছে টমেটো গাছে। মাটিবিহীন সবজি চাষ পদ্ধতিতে মাটির থেকে তুলনামূলক বেশি ফলন হয়ে থাকে এবং গাছগুলো সবসময় সতেজ থাকে। দেখতে পারতেছেন একদম গাছে পরিপূর্ণ আছে গাছে এবং পাতাগুলো খুব সতেজ আছে এখনও। আর এই পাশে যেই বেডে, এই বেডে যে টমেটোগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির দীপালি, দীপালি জাতের টমেটো। এটাও মাশাআল্লাহ খুব ভালো ফলন এসেছে এবং এটা থোকায় থোকায় খুব সুন্দর ফলন হয়। দেখতে পারতেছেন টমেটোগুলো সাইজও মাশাআল্লাহ ভালোই, খারাপ না, মোটামুটি বড় হচ্ছে। এগুলো হচ্ছে সব দীপালি। আমরা যদি আরও দেখি, এখানে আমরা পিঙ্ক চেরি টমেটো করেছি। এখানে যে ফলনটা দেখতে পারতেছেন এটা পিঙ্ক চেরি টমেটো। অলরেডি আমার টমেটো পাকা শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে তিনটা টমেটো পাকা আছে। এটাও pink cherry tomato. Aquaponics সিস্টেমে আপনারা মাটিবিহীন সবজি চাষ করতে পারবেন। এখানে একটা Fish ট্যাঙ্ক, এটা দেখতে পারতেছেন একটা মাছের ট্যাঙ্কি। এখানে আমরা তেলাপিয়া মাছ দিয়েছি। এই তেলাপিয়া মাছ যে বর্জ্য নিঃসৃত করে সেই বর্জ্য থেকে প্রচুর পরিমাণ অ্যামোনিয়া উৎপন্ন হয়।
সেই অ্যামোনিয়া মিশ্রিত পানিটা এখানে ভিতরে একটা সাবমার্সিবল ওয়াটার পাম্প আছে, সেই ওয়াটার পাম্পের মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন এই যে সবজি গ্রো বেডগুলোতে পানি এসে পড়তেছে এবং সেই পানিটা এই মাঝে একটা পাইপ দেওয়া আছে, এটা মাঝ বরাবর একটা আউটলেট সেট করা আছে, দেখতে পারতেছেন। আমি যদি ড্রামটা দেখাই, ঠিক ড্রামের মাঝ বরাবর একটা আউটলেট সেট করা আছে এবং সেখান দিয়ে পানিটা সুন্দরভাবে এই পাইপের মাধ্যমে, চারটা বেডের পাইপের মাধ্যমে একসাথে পানিটা এসে আবার Fish ট্যাঙ্কে পড়তেছে। এটা হচ্ছে অটোমেটিক রিসাইক্লিং প্রসেস। এই Fish ট্যাঙ্কের মোটরটা, যে পানির মোটরটা, এটা আমরা সাধারণত দিনের বেলা চালু রাখি। দিনের বেলায় আপনার সকালে ছাড়া হয়, রাত 8টা 9টা বা 10টার দিকে বন্ধ করে দেওয়া হয়। এবং আরও কিছু আছে, এখানে এয়ারেশন আছে। নিচে যদি দেখতে পারেন, এটা হচ্ছে অক্সিজেনের মোটর। এই মোটরের মাধ্যমে রাতের বেলা শুধু অক্সিজেন চালু করা থাকে। এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে pink cherry tomato. Pink cherry tomato already পাকা শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর ওইখানে যেই বড় টমেটোগুলো, এগুলো হচ্ছে বাহুবলী F1 hybrid Baahubali জাতের টমেটো। এগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে এবং ভিতরে দেখতে পারতেছেন দুইটা টমেটো পাকা আছে, কালকে পেরে নিবে এগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।